Welcome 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 to my new live. হঠাৎ করে লাইভে এলাম, দেখি কে কে এসেছে লাইভে। হ্যালো হ্যালো হ্যালো, লাইভে জয়েন করো, কেউ তো জয়েন করো বন্ধু। যেটা বলার জন্য এলাম লাইভে সেটাই তোমাদের এখন বলি আর কি। সন্দীপ এডিটিং বড় ভাইয়া, হ্যাঁ ভাই অনেকদিন পর লাইভে এলাম, হঠাৎ করেই কিছু প্ল্যান না করে চলে এসেছি। আর আজকের লাইভটা বিশেষ করে দুর্গাপুজোর কার কি প্ল্যান আর কোথায় কি হচ্ছে মণ্ডপ সেগুলো জানার জন্যে কি জানার জন্যই আজকে লাইভে এলাম আর কি। আজকে ছুটি নেই, আজকে ছুটি আছে, যা সেই রকম এলাম আর কি, একটা কাজ ছিল তো ফাঁকা আছি, সেই কারণে ভাবলাম একটু লাইভটা করা যাক। আর দুর্গাপূজার কার কি প্ল্যান সেটা জানার জন্য এলাম, আর কোথায় কি মণ্ডপ করছে, কারণ এবার তো দুর্গাপুজোর সময় চলে এসেছে আর অনেক অনেক ভিডিও বানানোর ইচ্ছা আছে। সো বড় ভাই সন্দীপ এডিটিং ভাইয়া বলো কোথায় কি মণ্ডপ হচ্ছে তোমাদের ওইদিকে? আমি যাবো এবারে আর প্রতি জায়গায় ভিডিও বানানোর চেষ্টা করব। লাইভ আছি। হ্যালো, আমাদের মনসা পূজাতে আসবে। আমার তোমাদের মনসা পূজা কবে বন্ধু? লাইভে কি চব্য করছে? লাইভে কি চব্য করছে? চব্য কিছুই নেই। জয়দেব গড়াই চলে এসো, চলে এসো, যা মাল নেবে আজকে চলে এসো, ফাঁকা আছে একবারে দিয়ে দেবো মালপত্র। আজকে যে যে কারণে লাইভে এসেছিলাম সেটা হচ্ছে যে মন এই মনসা পূজা বলছি, মনের মধ্যে মনসা পূজা দিচ্ছি, মনসা পূজা চলে যাচ্ছি।
বিশ্বকর্মা পূজার দিন, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, বিশ্বকর্মা পূজার দিন অনেকেরই মনসা পূজা থাকে, আমাদের এখানেও আছে একটা পাড়াতে। সো দেখি যদি যাওয়া সম্ভব হয় অবশ্যই যাবো। আর কি বারে পড়ছে অবশ্যই আমাকে জানিও, তাহলে সুবিধা হবে। যদি রোববার হয় তাহলে তো আরও ভালো দিন, কিন্তু যদি আদার্স কোনো দিন হয় তাহলে তো। আর বিশ্বকর্মা পুজোর দিন আমাদের এখানে দোকানে ছুটি থাকে, মানে দোকান ছুটি নয়, মানে আমার বিশেষ করে ছুটি থাকে, মানে যে জায়গাটাতে আমি আছি আর কি, সেই জায়গাটাতে ছুটি থাকে বিশ্বকর্মা পুজোর দিন। যদি পারি তো ভিডিও বানানোর চেষ্টা করবো, তোমাদের মনসা পূজাতে ওইদিকেও যাবো। আর আমি যেই কারণে এসেছি সেটা হচ্ছে দুর্গাপূজার প্ল্যান নিয়ে এসেছি, যে দুর্গাপূজায় কোথায় কি মণ্ডপ হচ্ছে সেগুলো জানার জন্য এসেছি, তাহলে আমার অনেক সুবিধা হয় যে কোথায় কি মণ্ডপ হচ্ছে ভালো ভালো, সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। আমি কিন্তু এবারে ফুল প্ল্যানে একটা করেছি যে সব জায়গায় ভিডিও বানানোর ইচ্ছা আছে আমার, সেটা শর্ট হোক বা লং হোক। আজ রবিবারে দোকানে কি করছো? আজ রবিবার দোকানে আড্ডা মারতে এসেছি।
আর আমি তার সাথে যোগ দিয়েছি ভাইয়ের সাথে। ভাইয়ের ব্লগে আমি অনেকদিন আসার কথা ইচ্ছা ছিল, কিন্তু আজ প্রথম আমি এলাম।
লাইভ হচ্ছে এটা ইউটিউব।
বাহ, এই তাহলে ভাই করছে, ভাই করছে।
আর এদিকে দেখতে পাচ্ছি যে আমাদের মিস্ত্রি, এটা ইউটিউবে লাইভ চলছে। আর একটু আগে যে ছিল সে মালিক। আজ রবিবারের দোকানে কি করছো? আজ রবিবারে আড্ডা মারতে এসেছি, দোকানে আড্ডা মারতে এসেছি, সাথে একটু ঘোরাঘুরি করবো যেহেতু ফাঁকা আছে এই সানডের দিন। আর চুলটা একটু বাড়াচ্ছি, লম্বা করতে চাইছি হেয়ার স্টাইল, তো সেই কারণে চুলটা কিন্তু কাটা হয়নি, যেহেতু আমি একটু লম্বায় চুল রাখি বরাবরই, তো সেই কারণে আরও একটু লম্বা রাখতে চাইছি। আজ রবিবার তোমাদের দুর্গাপুজোর প্ল্যানটা একটু বড়, আর কোথায় কি মণ্ডপ করছে একটু বলো। অনেক জায়গায় দেখছি প্যান্ডেল কিন্তু তৈরি হতে শুরু করে দিয়েছে। আমাদের লালবাজারে কিন্তু অনেকটা এগিয়ে গেছে আর কি, মানে অনেকদিন আগে ঘট পূজা হয়েছিল, আর কিছুদিন আগের থেকেই কিন্তু প্যান্ডেল করা শুরু করে দিয়েছে। সো চলো আর কিছুক্ষণ থাকবো, এক দু মিনিট, তারপরে তোমাদেরকে যেটা বলার জন্য এসেছি সেটা আগে বলা হলো না। যেটা হচ্ছে যে দুর্গাপুজো তোমাদের প্ল্যান কি আর কোথায় কি মণ্ডপ হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা হয়তো আমি একটা পোলের মাধ্যমে পোস্ট করে বলতে পারতাম, কিন্তু সেটা হয়তো ভালো লাগতো না অনেকেরই। আর যেহেতু ফাঁকা ছিলাম তাই আমি তোমাদেরকে একটু লাইভ করে বলছি যে কোথায় কি প্যান্ডেল হচ্ছে এবছর দুর্গাপুজোতে। অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবে যে এই দাদা এই জায়গাতে এই প্যান্ডেলটা হচ্ছে বা এই থিমটা হচ্ছে। আগের বার আমাকে অনেকেই বলেছিল যে এইখানে এই হচ্ছে, এখানে হচ্ছে, কিন্তু আমি সেটা কিন্তু আমি সেখানে যেতে পারিনি, সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু এবারে আমি ফুল চেষ্টা করব যাতে সব জায়গায় কভার করার। সো বাই, আজকের লাইভটা কিন্তু এখানেই আমি শেষ করে দিলাম। সো চলো, আরও একটা লাইভ হবে অন্য কোনো দিন। Bye bye.
সাতটা।